সারা মাস পরিশ্রমের বেতন হাতে পাওয়ার আগেই ভাড়ার চিন্তা মাথায় আসে ভাড়াটিয়াদের। অনেক সময় বাড়িওয়ালারা নিজের ইচ্ছে মতো ভাড়া ঠিক করেন, ফলে ভাড়াটিয়ারা তাদের জীবনযাপন সহজভাবে করতে পারেন না। এবার ভাড়াটিয়াদের জন্য স্বস্তির খবর এসেছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এবার ঠিক করবে কোথায় কত ভাড়া হওয়া উচিত এবং বাড়ির সেবার মান অনুযায়ী ভাড়ার রেট। ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ জানান, উনিশশো একানব্বই সালের বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন অনেকেই মানছেন না।
মান।
আইন ভাড়াটিয়াকে লিখিত চুক্তি করার সুযোগ দেয়, যাতে ভাড়া, মেয়াদ, জামানত, মেরামত দায়িত্বসহ বিষয় স্পষ্ট থাকে।
তাই ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের জন্য একটি নির্দেশিকা তৈরি করা হচ্ছে, যা ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে কার্যকর হবে। নির্দেশিকায় বলা হয়েছে, ভাড়াটিয়ারা বাসায় ইচ্ছামতো প্রবেশ ও প্রস্থান করতে পারবেন। বাড়ি ভাড়া দেওয়ার সময় অগ্নি নির্বাপন এবং নিরাপত্তা ব্যবস্থা থাকতে হবে। হোল্ডিং ট্যাক্স না থাকলে ডিএনসিসি কোনো সেবা দেবে না। ভাড়াটিয়া ও বাড়িওয়ালাদের মধ্যে এগ্রিমেন্টের জন্য একটি ফরম্যাট ডিএনসিসির ওয়েবসাইটে থাকবে। রেসিডেন্সিয়াল এলাকায় কমার্শিয়াল কার্যক্রম বন্ধ রাখারও ব্যবস্থা নেওয়া হবে। এলাকাভিত্তিকভাবে সর্বাধিক ভাড়া কত হতে পারে তারও একটি রেট কার্ড প্রকাশ করা হবে। এই উদ্যোগ ঢাকার বাড়ি ভাড়া বাজারে স্বচ্ছতা এবং নিয়ন্ত্রণ আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।